কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না। আচ্ছা, আমাকেও কোনোদিনও কোথাও দেখা করতে বললে হয়, আমি কখনোই যাব না।
না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্নটিতা রাখো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো।
আচ্ছা, আমার কাজ আছে।
তা কাজ আছে যদি এত ইনিয়ে বিনিয়ে আসতে চিঠি লিখলে কেন?
কটার সময় আসতে দেখেছিলাম, হাত থেকে ঘন্টা খুলে ফেলে দাও।
না মানে ঠিক সময় আসতে পারতাম, ওই যে ওই শিবানীর জন্য।
তা পারলে না কেন? শিবানীটা আবার কে?
ও তুমি চিনবে না, আমরা একই কলেজে পড়ি। মানে ওই কালীতলার পিসিমার বাড়ি আজই প্রথম এসেছে, পথ চিনতে পারছি না তো, তাই একটু পথটা দেখিয়ে দিলাম।
ও, তা বলছি তোমার শিবানীকে দেখতে কেমন?
দেখতে ভারী লাগবে, কাঁচা গোলাপের মতো রং, টানা টানা চোখ, বাঁশির মতো নাক। তবে সবচেয়ে ভালো কি জানো তো?
কি?
সবচেয়ে ভালো হচ্ছে শিবানীর চুলগুলো।
তা তোমার সঙ্গে দেখা না হলে নিশ্চয়ই ওই শিবানীকে পথে পড়ে থাকতে হতো।
না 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 না, পথে পড়ে থাকতে হবে না, তুমি একই কলেজে পড়ি, চক্ষু লজ্জা বলে একটা জিনিস আছে না?
তাই একই কলেজে পড়াই যখন, নিশ্চয়ই ওই শিবানীর সঙ্গে তোমার রোজ দেখা হয়,
হ্যাঁ, রোজ দেখা হয়, গল্প করি, সিনেমা দেখি।
পাশাপাশি বসে।
এই দেখো তো, সিনেমা কি দূরে বসে দেখবো?
ও ভালো,
কিন্তু কি হলো, তো চলে যাচ্ছ যে?
তুমি তোমার শিবানীর কাছে যাও, আমার কাছে তুমি আর কখনো আসবে না।
এই দেখো, দুদিন পরে যার বউ হবে তাকে এই কথা বললে চলবে কেন?
এই তোমরা পুরুষেরা শুধু রূপ ভালোবাসো, যেখানে তোমরা রূপ দেখবে সেখানেই তোমরা ভোমরার মতো উড়ে গিয়ে পড়বে, আর যেখানে রূপ নেই সেখানে তোমরা কেউ।
রূপ আছে বলে অহংকার করছো তাই না?
রূপ আছে না ছাই আছে, আমি তো আর তোমার শিবানীর মতো ভারী লাভলি দেখতে নই।
শিবানীর উপরে খুব হিংসে হচ্ছে তাই না? কিন্তু ম্যাডাম, যে শিবানীর উপরে তোমার তো রাগ, ক্ষোভ, অভিমান, বাস্তবে সেই শিবানী নামে কাউকে আমি চিনি না।
এই তুমি তুমি এই যে বললে,
ধাপ্পা স্রেফ ধাপ্পা। আসলে তোমার ভালোবাসাটাকে একটু যাচাই করে দেখছিলাম, বুঝতে পেরেছো?
এখন তো আমাকে ঘোরাবার জন্য মিথ্যে বলা হচ্ছে।
মিথ্যে নয়, মিথ্যে নয়। এদিকে এসো, আমি যেখানে যাই সর্বকর্মে।